আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই Rezaul Attar and cap হাউসের অনেক অনেক শুভেচ্ছা। আমি আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, যেই ভিডিও দেখলে আসলে আপনার অনেক কাজে লাগবে আর অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। আপনাদের জন্য শুধু ভিডিও, এই ভিডিও শুধু আপনাদের জন্য, আমার কোনো লাভের জন্য ভিডিও না। শুধু আপনারা দেখবেন, শিখবেন, অনেক ব্যবসা করবেন, সেই জন্য এই ভিডিও দেওয়া। আজকে আমি আইটেম নিয়ে আসছি সব পারফিউম টাইপের। তার আগে বলবো, যারাই আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেল, আমার ভিডিও না টেনে পুরোপুরি দেখুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এতে আপনাদের অনেক উপকার হবে। ইসলামিক ব্যবসা করুন, অনেক ইনশাল্লাহ কম পয়সার ভিতরে অনেক ভালো আপনি লাভবান হইতে পারবেন। তার আগে দেখা দেবো যে আমাদের পারফিউম টাইপের আইটেমগুলো। এখানে প্রায় আপনার আইটেম প্রায় 20টা 25টার মতো আইটেম, যা বর্তমান বাজারে অনেক রানিং একটি প্রোডাক্ট। এর মধ্যে আছে ভ্যালেন্টিনো, অনেক চলে ভ্যালেন্টিনো। একদম যারা পারফিউম টাইপের অফিসিয়ালি আতর খোঁজেন, আমি বলবো যে এই ভ্যালেন্টিনো ইউজ করতে পারেন। আসলে এগুলো হলো টোটালি যারা হালকা স্মেল পছন্দ করেন, আমি বলবো যে এই ভ্যালেন্টিনো ইউজ করতে পারেন, যা কেউ সমস্যা না হবে। আর তার আগে বলবো, আসলে মসজিদে যারাই নামাজ পড়তে যান, অনেকের মসজিদে আসলে কাছাকাছি খাড়াইলে একটু ঘামের দুর্গন্ধ আসে। আমি বলবো যে সুন্নতি আইটেম, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ুন ইনশাল্লাহ, তার সাথে সাথে সুন্নত আদায় করেন, আতরও ব্যবহার করেন। তার মধ্যে এইগুলো যা আছে অ্যালকোহল ফ্রি, কোনো অ্যালকোহল নাই আমাদের কাছে। আর অ্যালকোহল আইটেম আমরা আসলে এগুলোতে এই ধরনের বিক্রিও করি না। আলহামদুলিল্লাহ এই ভ্যালেন্টিনো আমাদের কাছে মাত্র ৮,০০০ টাকা কেজির ভিতরে সব থেকে কম প্রাইসের ভিতরে ভালো যে আইটেমগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তবে আমি আমার ভাইদেরকে বলবো যে ভাই আপনারা শুক্রবার দিন আমাদের ফোন দিবেন না। আমাদের এই লোক আসলে দোকানটা খোলা থাকে সকাল ৯টার থেকে রাত্রে ৮:৩০ পর্যন্ত ইনশাল্লাহ। এরপরে বন্ধ থাকে অনলাইন অফলাইন আমি বলবো। আর এর আগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই একটা আইটেম, নতুন আইটেম প্রিন্সেস রোজ। অনেক ভাই আসলে আমাকে কমেন্ট করছেন যে ভাই ভালো রোজ মানে গোলাপ কি আছে, এর মধ্যে প্রিন্সেস রোজটা অন্যতম। আসলে একটু সুইট মিষ্টির ভিতরে একটু ফুল ফুল অন্য টাইপের, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা একমাত্র আলনা এমএ করে থাকে, তার মধ্যে আমরা এটা আনাইছি ফ্রান্স থেকে। আলহামদুলিল্লাহ এটা 100 গ্রাম 1200 টাকা, 100 গ্রাম 1200 টাকা। যারা হিউজ নেবেন অনলাইনে করবেন তাদের জন্য ইনশাল্লাহ অনেক স্যাক্রিফাইস হবে। চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর যদি না বলেন যে আপনি সরাসরি এসে নিতে পারবেন, Rezaul Attar and ক্যাপ ইনশাল্লাহ চলে আসবেন।
এটার নাম হলো প্যারিস। আসলে এই প্যারিস আমাদের কাছে 5-6টা আইটেমের প্যারিস আছে। একটা আছে প্যারিস হিলটন, আর একটা আছে প্যারিস ইভিনিং প্যারিস আছে। এই ধরনের আইটেম অনেকগুলো আছে। এরপরে আছে ব্ল্যাক এগুলা কম রেঞ্জের ভিতরে 700-800-এর ভিতরে আমরাই একদম অরিজিনাল ল আইটেমগুলো আপনাদের দিতে পারবো। এর মধ্যে দেখেন এটা আছে ওয়েস্টার্ন ব্লু, এর আগে এর ভিডিও দেখাইছি western blue, cool water, final, স্কেদা মুন। আসলে স্কেদা মুন অনেক ভালো একটি আইটেম। অনেকে আছে মা বোনরা আসলে হার্ট গ্রান পছন্দ সহ্য করতে পারেন না, আমি তাদের জন্য বলবো যে স্কাদা মুন ইউজ করতে পারেন। এরপরে ওয়াইএসিল, ইনফিম্যান, এগুলা খুবই সফট গ্রানের ভিতরে, অ্যাকোয়া, এগুলা খুব সফট গ্রানের ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ এই ধরনের পারফিউম টাইপের আইটেম ইনশাল্লাহ নতুন ফ্রান্স থেকে কিছু কালেকশন হয়েছে আমাদের। এর মধ্যে যারা আইটেমগুলো আমাদের পারফিউমটা ইনশাল্লাহ আছে, এর মধ্যে যারা স্প্রে করতে চান, স্প্রের ভিতরে দেখেন এগুলো 30 ml আছে, 30 ml, 50 ml, 30 ml, 30 ml, এই ধরনের স্প্রে যারা স্প্রে নিয়ে ব্যবসা করতে চান, আসলে স্প্রে বেডে আমি এর আগেও আমরা দিয়েছিলাম, যেখানে অনেক ভাই আছেন তারা এই ধরনের হালকা ইয়ের ভিতরে স্প্রেগুলো তৈরি করে থাকেন। দেখেন এই ধরনের স্প্রে করে থাকেন। এগুলো আসলে আমাদের আইটেমটা আমার থেকেই নেওয়া। অনেক বড় বড় কোম্পানি আছে যারা স্প্রে তৈরি করবেন, আমি বলবো যে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ অনেক কম প্রাইসে অনেক ভালো জিনিস আমাদের কাছে র আইটেমগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যারা এই ধরনের, এটা হলো পকেট স্প্রে, 4টা 5টা কালার হয়, এরকম 4টা 5টা কালার হয়, এগুলো আমাদের কাছে আছে মাত্র 90 টাকা পিস। যারা হিউজ নেবেন তাদের জন্য ইনশাল্লাহ স্যাক্রিফাইস হবে বেশি যারা নেবেন। যারা কম দামি স্প্রে খোঁজেন আমি বলবো যে এই ধরনের স্প্রে আছে মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস। যারা মানে 10 পিসের প্যাকেজ করবেন তার সাথে একটা দিবেন ফ্রি, এগুলো স্প্রে আপনি করতে পারেন। তারপরে দেখেছে এই ধরনের যে ডিওর সবেশের বোতল, এরপরে এই ধরনের স্প্রেগুলা দেখেন, এই স্প্রেগুলো আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, এত কালেকশন তো সামনে শো করা সম্ভব না আলহামদুলিল্লাহ। দেখেন এখানেও প্রচুর কালেকশন আমাদের কাছে, এই ধরনের কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শ্যাট করমাল যে কোনো বিদেশি আইটেম আমাদের কাছে পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।